বা কি হাত নরম রে, ঠান্ডা।
ও মজা না।
ও বাবা, হ্যাঁ, যেই আমাকে হাত দিল না, আমি মানে এখন কোথায় যেন আছি, ফ্রিজের ভিতরে।
ও বাবা বাবা শোনো তো, শোনো, মোক না আশীর্বাদ দাও তো, মোর মাল বটা খায়।
তুই মাল পটাবি?
হ্যাঁ।
তো মুইও তো মাল পটাম রে। তো তুই এই বয়সে মাল পটাবো তো মানুষ কেমন কবি রে? বলে বাপ বেটা একসাথে বন্ধুতে হয়ে চলি, মানুষ আমাকে ভালো কবি, ঠিক আছে? ওই যে সজনার অর্জুন দেখ দুইজনে বেড়াচ্ছি না, আমরা দুইজনে এমন ভাবে বেড়াবো মানুষ টের পাবে না। তুইও মালের ব্যবস্থা করবি, তুইও মালের ব্যবস্থা করবি, তুই একটা মেয়েকে দুইজনে পটাবো। চল
চল তা চল।
এই চল তো, ওই তো ওখানে ওই দুজন দাঁড়িয়ে আছে, দেখি জিজ্ঞেস করি। এই সজন, এই অর্জুন, এই তুই শোন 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 শোন, কি রে তোরা কোথায় যাস?
কি হলো কাকা, কি হলো?
ভাই মালপাটে যাই আমরা।
আমরা মালপাটে যাই।
শুয়ার দেখিস নে মোর বাবাটা না, তা ওটা কার?
ও বাবুটি এমন তো হ্যাঁ ভাই ভাই মনে হয় রে।
এটা মোর ভাই।
Bap হয়, আমরা ভাই মনে করছি।
হ্যাঁ ভাই, এটা কেন এই তোমার এলে কাণ্ড, ওটা আমার বাপ।
ও আমরা কিন্তু ভাই হই,
আচ্ছা তোমার করে যাওয়ার বেরিয়েছেন
মালপাটে
আমরা মালপটে যাই।
সর্ব আরো ওই কথা কইস, দেখিস নে মোর বাপ সামনে।
কে ভাই? ও হো হো,
ওই যে রে, ওই যে একটা মাল দাঁড়িয়ে আছে, দেখছিস?
মুখ সেই ইস্যু লাগছে।
আজকে ছেলেগুলো এরকম, তো মেয়েগুলো দেখে আর বেরো ঘন ঘন পেশাব লাগে। এটা একটা কথা হলো? ফালতু কথা কার ছেলে, এত মানে কি মানে দামড়া ছেলে, তারপরে ঘন ঘন মোতা নাকি। মেয়েকে দিয়ে তোকে কিচ্ছু করতে হবে না, যা।
কিরে ভাই, ওই যে একটা মাল দেখা যাচ্ছে রে ভাই, ও যে গাছে যাচ্ছে।
হ্যাঁ কোটে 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 নাকি? ও ভাই
হ্যাঁ হ্যাঁ, মাল দিতে সেই সাজছে রে ভাই,
যে সাজিয়েছে আমার দেখি ভয় লাগে রে।
ময়দা টয়দা মাখি শেষ করছে রে।
চল তো চল তো যাই দেখি।
চল চল।
ওই যে বাবা যা রে, ওই মোর গালগুলো না শক্ত শক্ত, তো নরম করিম কোন কোন মেশিন উঠে, ওই যা মেয়েটা তুই পটায় তো যা তো, যা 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 আয়।
আচ্ছা আচ্ছা মুই এখন যাং। হাই।
এ মা, ওই ছেলেটাকে আমি চিনি না জানি না, আমাকে হাই বলতেছে কি জন্য? হ্যাঁ, কি জন্য?
চল তো একটা থাপ্পড় লাগা দে।
ওরে থাপ্পড়।
ওরে সাটা রে মাছে রে।
হ্যাঁ, চিনে নাই জানা নাই, হুমে আমাকে হাই বলে মেয়ে পাঠাতে।
দেখো বাবাক দেখো, জানো বাবা জানো কি কল?
কি কয়?
কল বলে তোমার বাপক দিয়ে বানান, মানে তোমাকে ডাকাল যাও।
ও আমাকে ডাকছে, জানি আমাকে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ
আজকে তোমার ছেলেগুলোকে না ভালোবাসে না, তোমার ওই এমনই শেষ হবে, এবং ঘন ঘন প্রস্রাব লাগবে, তা কি হবে?
হ্যাঁ না হ্যাঁ হয়।
দে যা মারা দেখি আমি যাই।
আচ্ছা
I love you. আমাকে ডাকছো কি ব্যাপারে?
এ মা, কে বললি তোমাকে ডাকলো?
ওই তো আমার ছেলেটা যা বললো না যে তোমাকে ডাকছে।
কখন ডাকলাম? হ্যাঁ, ও হো, ওই মালটার বাবা তুমি?
হ্যাঁ আমরা বন্ধু বন্ধু হিসাবে।
হ্যাঁ, ওই মালটার বাবা বন্ধু, মানে বাপ ছেলে বন্ধু হিসেবে চলেন, তাই তো?
হ্যাঁ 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 বন্ধু হিসাবে, হ্যাঁ আমার ভালো ভালো সম্পর্ক ভালো।
ও, তার মানে ছেলে যা বলছে বাবা তোমাকে ডাকলো।
হ্যাঁ তুমি কি ভালোবাসা করবে আমার সঙ্গে?
হ্যাঁ, ভালোবাসা করব, ভালোবাসাটা দেখাই। হ্যাঁ, ভালোবাসাটা দেখাই।
যা মারা, আমার তো এখন শক্ত গাল নরম হয়ে গেল, যাক ভালো হয়ে গেছে।
বাবা তোমাকে কি বলছে?
কি রে, ওটা এসি মেশিন?
কি কাণ্ড, কি এসি?
হ্যাঁ হ্যাঁ ভালো ঠান্ডা।
বাহ ঠান্ডা তো ভালো লাগছে তাহলে।
আমি কি যাওয়ার সাথে সাথে বললো, তোমাকে হ্যামসাম, তোমার ছেলে ভালো লাগলো, তোমার ছেলে নাকি এটা।
হ্যাঁ ও
আমি তো ছেলের পরিচয় দেইনি। দারুণ একদম, আমাকে কত সুন্দর দেখ, মানে রূপ পরিবর্তন হয়ে গেল।
বা হয় বাবা।
হ্যাঁ বা কি হাত নরম রে, ঠান্ডা। ও বাবা, হ্যাঁ, যেই আমাকে হাত দিল না, ও আমি মানে এখন কোথায় যেন আছি, ফ্রিজের ভিতরে।
ও সে মজা না। ফ্রিজের ভিতরে এত ঠান্ডা।
হ্যাঁ, এত ঠান্ডা।
কি ব্যাপার রে, আমি গেলাম, আমাকে তো একটা মাইর দিল মালটা, আর আমার বাবাকে ফির এত ভালোবাসলো, এসির মধ্যে বসালো, আপেল খাওয়ালো, জুস খাওয়ালো, কি ব্যাপারটা কি? না ব্যাপারটা ভালো করে জিজ্ঞাসা করতে হবে।
দিদি দিদি, ওই দেখ তোর বয়ফ্রেন্ড আসছে।
হ্যাঁ বল। আমার বয়ফ্রেন্ড আসছে?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ আসছে সামনে।
হ্যাঁ, কোথায় রে? তোদেরকে কিছু বলছে?
না, আমাকে কিছু বলে নাই।
কিছু বলে নাই?
না।
চল তো দেখা করে আসি।
চল।
হ্যালো বন্ধু, hello
Hello, I love you too.
ও তোমরা এখানে?
হ্যালো, হাই, ও তোমরা আসছো?
হ্যাঁ তো আসছি, এটা স্নান করার কথা।
তোমাদের জন্য এখানে আমরা ওয়েট করতেছি।
হ্যাঁ,
ওয়েট করতে করতে কত কিছু দেখলাম, কত কিছু ঘটে গেল এখানে জানো?
কি হলো?
তা কি জন্য আসলে তোমরা?
না, আমরা যে জন্য আছি সেটা তো তোমার জানা আছে।
থাক, ওটা কথা বলবো না, তোমরা কি জন্য আছো সেটা বলো।
আর তোমার দেখা করে যাচ্ছি আমরা।
দেখা করে যাচ্ছ?
হ্যাঁ,
ঠিক আছে, দেখা হলো, ভালোই হলো।
চলো চলো স্নান করে যাই এখন।
স্নান স্নান
স্নান করবেন না? স্নান করবেন না?
হ্যাঁ চলো।
স্নান করার মেলা হচ্ছে কালকে।
থাকান থাকান, তোমাকে স্নান করান। তুই
ওরে ভাই শো
ওরে কাজ আসলে
ওই বাড়ি থাকতে তুই কিনে খাই রাস্তা রাস্তা প্রেম করি বেড়াস, তোর এলে কামাই না।
হ্যাঁ
হ্যাঁ, তুই
অঙ্করি কে কয়?
মামা, তুমি বুঝবে না কিছু, তুমি বুঝবে না, আমরা অন্য আলাপ করতেছি।
রাস্তা রাস্তা অন্য আলা তোমার স্নানটা করাম, তোমার স্নানটা মুই করা।
ফ্রেন্ড তো, ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড।
আরে আমার বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড অন্য কিছু না, বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড।
ও কালকে গা ধোয়ার মেলা হবে তো, তার জন্য আমাকে বলতে আসছে।
হ্যাঁ হ্যাঁ, স্নান করবে কি না করবে?
তার মেলা হবে।
তোমরা কি মনে করছো?
আমরা কি মনে করছি, রাস্তা মেয়ে মেয়ে ধরিয়ে গল্প করে দিচ্ছে।
না অন্য কিছু না, অন্য কিছু না, অন্য কিছু না, ওই যে স্নান করার কথা।
আরে রাখ, অত শত থাকতো মা, চলো তো, চলো বাড়ি চলো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাকে কালকে কালকে গা ধোয়ার মেলা তো, কাল স্নান করবে তো, স্নানটা তোমাকে আজকে এখানেই করাই দিব, বুঝছো?
কালকে কালকে অষ্টমীর স্নান করবো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।